আমি আপনাকে আগেও বলেছি যে বেগম খালেদা জিয়া, মাদার অফ ডেমোক্রেসি, উনি আমাকে বলেছেন দেশে থাকতে দেশের মানুষের সেবা করতে, এবং আমিও ওয়াদা করেছি আনটিল my death আমি এই দেশেই থাকবো, এই দেশের মানুষের পাশে থাকবো, দলের পাশে থাকবো। আমি যদি প্রধানতা কিছু নাও পাই, এতে আমি দল ছেড়ে যাওয়ার আমার কোনো সুযোগ নাই, আমার যাওয়ার জায়গাও নেই। এই দলেই আমি যতদিন বেঁচে থাকবো এইখানেই থাকবো ইনশাল্লাহ। এখন দল যে সিদ্ধান্ত নেবে, আমি যেটা বিশ্বাস করি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সিরিয়াসলি বিশ্বাস করি, এটা দলও আমাদের কাছে। আমরা বিশ্বাস করি যে দলের ক্ষেত্রে ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়। আমি দেশের জন্য কাজ করব, যেটা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নির্দেশ। এটাই কিন্তু আমাদের নেতা নেত্রীরাও গত 15 বছর আমরা মানুষের ভোটাধিকার ফিরিয়ে দেওয়ার জন্য আমরা সেই আন্দোলন করেছি। কোমলমতি ছাত্রছাত্রীরাও জীবন দিয়েছে, তারেক রহমান এটাতে নেতৃত্ব দিয়েছে। এবং এই সুযোগ আসছে, ইয়াং ভোটাররাও ভোট দিবে। বাংলাদেশে ভোটের একটা আমেজ আলাদা বইছে। আপনি চার্চ চলে যান, দেখবেন ইলেকশনের কথা বলতেছে এবং খুব আনন্দ ফুর্তি করতেছে তারা। গ্রামের ভিতরে যান সবাই। আর আমি ওই দিন আপনার বালাগঞ্জে একটা স্কুলে গেছি, একবারে ছোটো ছোটো বাচ্চারা, তারা মালিক ভাই মালিক ভাই স্লোগান শুরু করেছে, খালেদা জিয়ার স্লোগান দিচ্ছে। এই বাচ্চারা আমরা কোনোদিন দেখেও নেই। এইগুলি হচ্ছে একটা আনন্দ কাজ করছে এবং এই একটা সবাই ভালোবাসতেছে। এখানে মুসলমান, হিন্দু, আমি ওই দিন হিন্দুদের পূজাতেও আমি অ্যাটেন্ড করেছি এবং তাদের প্রত্যেকটা পূজা মণ্ডপ দক্ষিণ সুরমা, ফেঞ্চুগঞ্জ, বালাগঞ্জ, আমি সেই পূজা মণ্ডপগুলি কন্টিনিউয়াসলি ভিজিট করেছি। এবং মসজিদ, মাদ্রাসা, কারণ আমরা বিএনপি বিশ্বাস করে ধর্ম মূল্যবোধে, এবং সেই হিসাবে আমি প্রত্যেকটা ধর্মের প্রতি শ্রদ্ধা রেখেই আমরা কাজ করছি। এবং আমি মুসলমান হিসাবে আমার ধর্ম এটা আমি পালন করার চেষ্টা করতেছি এবং পাশাপাশি অন্যের ধর্মের প্রতি রেসপেক্ট দিয়ে। এই যে আমি আপনার শিববাড়ি, ওই যে ওনাদের মন্দিরে আমি একটা টিউবওয়েল আমার যাচ্ছে, এটা তারা ওই যে আজকেই যাবে তো। এবং কয়েকটা স্কুল, এই 25টা 30টার মধ্যে এই শুধু ম্যাক্সিমাম স্কুল এবং মাদ্রাসা, মসজিদ এবং এই মন্দিরেও যাচ্ছে। তা আমরা এখানে ইকুয়াল অপরচুনিটি বিশ্বাস করি এবং আমরা অ্যাকর্ডিং টু কোরআন হাদিস, আপনি অন্য ধর্মের প্রতি আপনার একটা সম্মান, রেসপেক্ট দিতে হবে। এবং বিএনপি পরিবার, জাতীয়তাবাদী পরিবার, আমরা সেখানে মুসলমান, হিন্দু, খ্রিস্টান, বুদ্ধিস্ট মিলে কিন্তু আমরা জাতীয়তাবাদী, যেটা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান দিয়েছেন। এই জন্য আমাদের এইখানে বৈষম্যর কোনো স্থান বিএনপি দেয় না এবং দিবেও না। এবং যারা আমি মনে করি যে বিএনপি করে এটা মানুষের পাশে যেতে হবে। আমরা 31 দফা কর্মসূচি আমরা নিয়ে প্রত্যেকের ঘরে ঘরে যাচ্ছি। এটা পড়লেই তুই বুঝতে পারবে মানুষে যে ফিউচার। আমরা বলবো না যে হঠাৎ করে 10 টাকা চালের সার দাম খাওয়াবো, পরে 10 টাকার জায়গায় আমরা পরে দেখা যাবে যে সেখানে আমরা 150 টাকা চাইলে দাম হবে। এইগুলি আমরা করবো। বিএনপি স্পষ্ট 31 দফার মধ্যে কীভাবে আমরা রেইনবো নেশন বিল্ড করব এবং কীভাবে হেলথ সেক্টর, কীভাবে কৃষি, কীভাবে আমার প্রত্যেকটা বক্তব্য আমার কাছে এটা আছে। এটা আপনারা যদি দেখেন তাহলে এটা আমাদের বিএনপি আগামীতে সরকার গঠন করবে এবং।